নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। আজও চন্দন চা বাগান খোলার অপেক্ষায় চা বাগানের শ্রমিকরা। উল্লেখ্য, গত আট মাস আগে বাগান কর্তৃপক্ষ লোকসান দেখিয়ে সাসপেনশন অফ ওয়ার্কারের নোটিশ ঝুলিয়ে পালিয়ে যায়। সেদিন থেকেই শোকের ছায়া নেমে আসে প্রায় বারোশো চা বাগান শ্রমিকদের জীবনে। শ্রমিকরা এই চন্দন চা বাগান এ কাজ করেই তাদের সংসার সংসারের পাশাপাশি সাপ্তাহিক বন্ধন পরিশোধ করতেন। অনেকেই তাদের ছেলে মেয়ের পড়াশোনা করাতেন। কিন্তু হঠাৎ বাগান বন্ধের কারণে প্রায় বারোশো শ্রমিকের কাজ হারা। ফলে বন্ধন পরিশোধ তো দূরের কথা, দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খাচ্ছে। লিখাতে হচ্ছে পরিযায়ী শ্রমিকের তালিকায় নাম।
ভালো করে বানাতে হবে, রাস্তা খুব খারাপ হয়ে যাচ্ছে।
কোন রাস্তাটা?
এটা মেন রোড।
এ কোথা থেকে কোথা পর্যন্ত যায় এই রাস্তাটা?
এটা ধরো গোয়াবাড়ি থেকে দাসপাড়া।
আপনার নাম কি?
আসর আলী।
বাড়ি কোথায়?
বাড়ি সুরিপিঠা।